মালদহে এক ব্যবসায়ীর মেয়েকে খুনের ঘটনায় আবারও তদন্তে আসলো ফরেন্সিক দল। মঙ্গলবারের পর পুনরায় শুক্রবার আমবাজার এলাকায় তদন্তে আসে ফরেন্সিক আধিকারিক চিত্রাক্ষ সরকার। ঘটনাস্থলে নমুনা সংগ্রহ করতে শুরু করেছেন তিনি। এদিকে শ্রীকান্ত কেশরী ওরফে সোনু নামে ওই ব্যবসায়ীর এক আত্মীয়কে গ্রেপ্তার করেছে পুলিশ। গত কয়েকদিন আগেই মালদার ইংরেজবাজারের উত্তর বালুচরের এক ব্যবসায়ীর মেয়েকে অপহরণ করে নৃশংসভাবে খুনের অভিযোগ ওঠে। সেই ঘটনায় তোলপাড় হয় মালদার ইংরেজবাজার সহ গোটা জেলা। রাজনৈতিক দল থেকে শুরু করে বিভিন্ন সামাজিক সংগঠন মালদহের রাস্তায় নেমে আন্দোলন শুরু করে। সেখানে মহিলাদের নিরাপত্তা নিয়েও প্রশ্ন উঠতে শুরু করে। এলাকার মানুষ দফায় দফায় পথ অবরোধ করে। ঘটনাস্থলে নমুনা সংগ্রহ করতে এসে ফরেন্সিক আধিকারিক চিত্রাক্ষ সরকার জানান,
কি ধরনের নমুনা?
কি দেখতে পেলেন?
We are not authorized to speak anything. At this tender stage of investigation, I cannot make any comments.
বলছি, এর আগের দিন নমুনা সংগ্রহ করা হয়েছিল, আজকে পুনরায় আপনি এলেন, মানে কেন, কারণটা কি স্যার?
সেটা বায়োলজিক্যাল এক্সপার্ট বায়োলজিক্যাল আলামত বা এভিডেন্সিয়াল ভ্যালু সেগুলো করেছিল।
কতদিনের
আমি ফিজিক্স দপ্তর থেকে এসেছি, আমি আমার পার্টটা করলাম, আগের জন আগের জনের পার্ট করেছেন।
কি কি নমুনা সংগ্রহ করলেন সাহেব?
কি কি নমুনা সংগ্রহ করলেন স্যার?
সেগুলো এখন বলা যাবে না।
কতদিনের মধ্যে রিপোর্ট প্রত্যাশিত?
As early as possible.
কিভাবে মেরেছে বুঝতে পেরেছেন?
PM report is there to study and give the details how the death was caused.
চাকুটাকে পাওয়া যায়নি কেন এখন অবধি?
সেটা পুলিশকে জিজ্ঞেস করুন।
ঠিক, ছেড়ে ছেড়ে।
মালদহ থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Khabor Eisamay।